সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের হাতে থাকা সর্বশেষ আন্তর্জাতিক সংবাদ ও বিশ্লেষণে। আপনাদের সাথে আছি আমি আমির হামজা।
ইয়েমেন, ফিলিস্তিন, গাজা, লেবানন, সিরিয়া, মধ্যপ্রাচ্যের প্রতিটি প্রান্ত এখন রক্তক্ষরণের হাহাকার, দগ্ধ শোক, প্রতিরোধ আর আগ্রাসনের ভয়াল এক ইতিহাস লিখছে, যেখানে ইসরায়েলি সামরিক অভিযানের নৃশংসতায় ইয়েমেনের রাজধানী সানার আকাশে ধোঁয়ার কুণ্ডলী উঠছে, হুতিদের শীর্ষ পর্যায়ের নেতাদের জীবন নিভে যাচ্ছে। শনিবার নিশ্চিত হয়েছে যে ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমেদ গালিব আল রাহাউই এবং একাধিক মন্ত্রী ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। এরপর রোববার নির্ধারিত দুটি গুরুত্বপূর্ণ সরকারি বৈঠককে হুট করেই সরিয়ে নেওয়া হয়েছে গোপন ও সুরক্ষিত স্থানে, যেখানে আলোচনার বিষয়বস্তুতে ছিল নিরাপত্তা বাজেট বাড়ানো, গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি, ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাব্য আন্তর্জাতিক স্বীকৃতি এবং লেবানন ও সিরিয়ার অনিশ্চিত নিরাপত্তা বাস্তবতা। কিন্তু ইসরায়েলের গণমাধ্যমগুলো জানাচ্ছে, নেতানিয়াহু ও তার নিরাপত্তা মন্ত্রিসভা আপাতত একটিমাত্র বিষয় অটল থেকেছে, সেটি হল হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলিদের মুক্ত করতে সর্বাত্মক চুক্তি। যদিও আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের দেওয়া আংশিক চুক্তি প্রস্তাব ইসরায়েলের পূর্ব শর্তের সঙ্গে প্রায় পুরোপুরি মিলে গিয়েছিল, তবুও নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করে নতুন শর্ত চাপিয়ে দিচ্ছেন এবং গাজা পুনর্দখলের পরিকল্পনা এগিয়ে নিচ্ছেন। অন্যদিকে হামাস বারবার পরিষ্কার জানাচ্ছে যে যুদ্ধ বন্ধ করা হলে, ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হলে এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হলে তারা সব বন্দী ইসরায়েলিকে ছেড়ে দিতে প্রস্তুত। কিন্তু বাস্তবে গাজার ওপর আগ্রাসন চলছে অচলিত গতিতে। অক্টোবর দু হাজার তেইশ থেকে শুরু হওয়া এই রক্তক্ষয়ী অভিযানে এখন পর্যন্ত প্রায় তেষট্টি হাজার চারশো ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, যেখানে অধিকাংশই নারী, শিশু এবং নিরীহ বেসামরিক মানুষ। গোটা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, দুর্ভিক্ষে ভুগছে প্রতিটি পরিবার, শিশুরা খাবারের জন্য আর্তনাদ করছে, অথচ অবরোধে আটকে থাকা ত্রাণ পৌঁছাচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ আদালত গত বছর নভেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। একই সঙ্গে ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার বিচারের মুখোমুখি। এই অবস্থায় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ঘোষণা করেছে ইসরায়েলের বিরুদ্ধে নতুন সামরিক পরিকল্পনা। সানায় ইসরায়েলি হামলায় প্রধানমন্ত্রী নিহত হওয়ার পরপরই হুতিদের পক্ষ থেকে বলা হয়েছে, এবার প্রতিশোধ হবে আরও জোরদার। উন্নতমানের প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র ইতিমধ্যে নিক্ষেপ করা হয়েছে, যা নতুন পর্যায়ের সূচনা বলেই তারা ঘোষণা দিয়েছে।
হুতি বাহিনীর নৈতিক নির্দেশনা বিভাগের উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আবেদ মোহাম্মদ আল থাওয়ার স্পষ্ট ভাষায় বলেছেন, হামলায় সামরিক নয়, বরং রাজনৈতিক ও বেসামরিক ব্যক্তিদের টার্গেট করা হয়েছে, যা পুরোপুরি যুদ্ধাপরাধ। একই সঙ্গে তিনি বিদেশি নিরাপত্তা কোম্পানিগুলোকে হুঁশিয়ারি দিয়েছেন যে আগামীর হামলা হবে আরও সুনির্দিষ্ট ও কঠোর। আর এদিকে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের ভেতরেও শোকের ছায়া নেমে এসেছে, কারণ দীর্ঘ সময় গোপন থাকার পর রবিবার হামাস নিশ্চিত করেছে গাজায় তাদের প্রত্যাশিত নেতা মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন। যদিও ইসরায়েল তিন মাস আগে বিমান হামলায় তার মৃত্যুর দাবি করেছিল। শনিবার প্রকাশিত ছবিতে দেখা গেছে সিনওয়ারকে অন্য সামরিক নেতাদের সঙ্গে, যাদেরকে সামরিক কাউন্সিলের শহীদ বলা হচ্ছে। সিনওয়ার ছিলেন ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই, যাকে ইসরায়েল সাত অক্টোবরের হামলার মূল পরিকল্পনাকারী বলে অভিযুক্ত করেছে। সেই হামলায় ইসরায়েলি পরিসংখ্যান অনুযায়ী এক হাজার দুশো উনিশ জন নিহত হয়েছিল, যাদের অধিকাংশ ছিল বেসামরিক। পাশাপাশি তখন দুশো একান্ন জনকে জিম্মি করা হয়। এখনও গাজায় অন্তত সাতচল্লিশ জন বন্দী রয়েছে, যাদের মধ্যে প্রায় কুড়ি জন জীবিত বলে মনে করা হয়। এই হামলার প্রতিশোধে ইসরায়েল যে পাল্টা অভিযান শুরু করেছিল, তা এখন পর্যন্ত অন্তত তেষট্টি হাজার তিনশো একাত্তর জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। জাতিসংঘ এই সংখ্যাকে নির্ভরযোগ্য বলছে। প্রতিদিনের নতুন লাশ, প্রতিদিনের নতুন শোক, প্রতিদিনের নতুন ধ্বংসযজ্ঞের হিসাব যোগ হচ্ছে এই চলমান গণহত্যার খাতায়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। ইসরায়েলি কলামনিস্ট গিডিয়ন লেভি তার তীব্র লেখায় বলেছেন, নেতানিয়াহু ও মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গণহত্যা পুরস্কারের যোগ্য, কারণ ট্রাম্প চাইলে মাত্র একটি ফোন কলেই এই যুদ্ধ থামাতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, বরং অস্ত্র, অর্থ আর সমর্থন দিয়ে ইসরায়েলকে উৎসাহিত করে গেছেন। ফলে গাজায় রক্তক্ষয় বেড়েছে, অনাহারে মরছে শিশুরা, প্রতিদিন নতুন করে হত্যাযজ্ঞ চলছে। আন্তর্জাতিক আইন, মানবাধিকার, ন্যায় বিচার সবকিছু উপেক্ষা করে চলছে এই মানবিক বিপর্যয়। আর এভাবেই ইয়েমেন, গাজা, লেবানন, সিরিয়া থেকে শুরু করে সমগ্র মধ্যপ্রাচ্য আজ এক ভয়াবহ অস্থিতিশীলতার মধ্যে নিমজ্জিত, যেখানে প্রতিটি দিন নতুন ইতিহাস লিখছে রক্ত দিয়ে, আগুন দিয়ে আর মানুষের অসহায় আর্তনাদ দিয়ে। অথচ বিশ্বশক্তিগুলো এখনও কেবল রাজনৈতিক স্বার্থের হিসাব মেলাতে ব্যস্ত। ফিলিস্তিনি শিশুদের ক্ষুধার কান্না, গাজার ধ্বংসস্তূপে বিধ্বস্ত মানুষের আহাজার, ইয়েমেনের রাজধানীতে নিঃস্ব মানুষের বিলাপ আর প্রতিরোধের নতুন স্লোগান, সব মিলিয়ে এই অঞ্চল হয়ে উঠেছে বারুদের স্তূপ, যেখানে যে কোনো মুহূর্তে আরও ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটতে পারে। আর এই বাস্তবতা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের জন্য ভয়াবহ বিপদ বয়ে আনতে পারে। ইতিহাস বলবে এই সময়কে মানবতার সবচেয়ে কালো অধ্যায়গুলোর একটা হিসেবে, যেখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ জন্ম নিচ্ছে, কিন্তু ধ্বংসের দায় জমা হচ্ছে অবর্ণনীয় এক রক্তের খাতায়, যা আগামী প্রজন্মের চোখে এক অমোচনীয় কলঙ্ক হয়ে থাকবে।
ইয়েমেন, ফিলিস্তিন, গাজা, লেবানন, সিরিয়া, মধ্যপ্রাচ্যের প্রতিটি প্রান্ত এখন রক্তক্ষরণের হাহাকার, দগ্ধ শোক, প্রতিরোধ আর আগ্রাসনের ভয়াল এক ইতিহাস লিখছে, যেখানে ইসরায়েলি সামরিক অভিযানের নৃশংসতায় ইয়েমেনের রাজধানী সানার আকাশে ধোয়ার কুণ্ডলী উঠছে, হুতিদের শীর্ষ পর্যায়ের নেতাদের জীবন নিভে যাচ্ছে। শনিবার নিশ্চিত হয়েছে যে ইয়েমেনের প্রধানমন্ত্রী আহমেদ গালিব আল রাহাউই এবং একাধিক মন্ত্রী ইসরায়েলি বিমান হামলায় নিহত হয়েছেন। এরপর রোববার নির্ধারিত দুটি গুরুত্বপূর্ণ সরকারি বৈঠককে হুট করেই সরিয়ে নেওয়া হয়েছে গোপন ও সুরক্ষিত স্থানে, যেখানে আলোচনার বিষয়বস্তুতে ছিল নিরাপত্তা বাজেট বাড়ানো, গাজার ভয়াবহ মানবিক পরিস্থিতি, ফিলিস্তিন রাষ্ট্রের সম্ভাব্য আন্তর্জাতিক স্বীকৃতি এবং লেবানন ও সিরিয়ার অনিশ্চিত নিরাপত্তা বাস্তবতা। কিন্তু ইসরায়েলের গণমাধ্যমগুলো জানাচ্ছে, নেতানিয়াহু ও তার নিরাপত্তা মন্ত্রিসভা আপাতত একটিমাত্র বিষয় অটল থেকেছে, সেটি হল হামাসের হাতে বন্দী থাকা ইসরায়েলিদের মুক্ত করতে সর্বাত্মক চুক্তি। যদিও আন্তর্জাতিক মধ্যস্থতাকারীদের দেওয়া আংশিক চুক্তি প্রস্তাব ইসরায়েলের পূর্ব শর্তের সঙ্গে প্রায় পুরোপুরি মিলে গিয়েছিল, তবুও নেতানিয়াহু তা প্রত্যাখ্যান করে নতুন শর্ত চাপিয়ে দিচ্ছেন এবং গাজা পুনর্দখলের পরিকল্পনা এগিয়ে নিচ্ছেন। অন্যদিকে হামাস বারবার পরিষ্কার জানাচ্ছে যে যুদ্ধ বন্ধ করা হলে, ইসরায়েলি সেনা প্রত্যাহার করা হলে এবং ফিলিস্তিনি বন্দীদের মুক্তি দেওয়া হলে তারা সব বন্দী ইসরায়েলিকে ছেড়ে দিতে প্রস্তুত। কিন্তু বাস্তবে গাজার ওপর আগ্রাসন চলছে অচলিত গতিতে। অক্টোবর দু হাজার তেইশ থেকে শুরু হওয়া এই রক্তক্ষয়ী অভিযানে এখন পর্যন্ত প্রায় তেষট্টি হাজার চারশো ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে, যেখানে অধিকাংশই নারী, শিশু এবং নিরীহ বেসামরিক মানুষ। গোটা উপত্যকা ধ্বংসস্তূপে পরিণত হয়েছে, দুর্ভিক্ষে ভুগছে প্রতিটি পরিবার, শিশুরা খাবারের জন্য আর্তনাদ করছে, অথচ অবরোধে আটকে থাকা ত্রাণ পৌঁছাচ্ছে না। আন্তর্জাতিক অপরাধ আদালত গত বছর নভেম্বরে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এবং সাবেক প্রতিরক্ষামন্ত্রী ইয়োয়াভ গালান্টের বিরুদ্ধে যুদ্ধাপরাধ ও মানবতাবিরোধী অপরাধের অভিযোগে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে। একই সঙ্গে ইসরায়েল আন্তর্জাতিক বিচার আদালতে গণহত্যার বিচারের মুখোমুখি। এই অবস্থায় ইয়েমেনের হুতি বিদ্রোহীরা ঘোষণা করেছে ইসরায়েলের বিরুদ্ধে নতুন সামরিক পরিকল্পনা। সানায় ইসরায়েলি হামলায় প্রধানমন্ত্রী নিহত হওয়ার পরপরই হুতিদের পক্ষ থেকে বলা হয়েছে, এবার প্রতিশোধ হবে আরও জোরদার। উন্নতমানের প্যালেস্টাইন টু ক্ষেপণাস্ত্র ইতিমধ্যে নিক্ষেপ করা হয়েছে, যা নতুন পর্যায়ের সূচনা বলেই তারা ঘোষণা দিয়েছে। হুতি বাহিনীর নৈতিক নির্দেশনা বিভাগের উপপ্রধান ব্রিগেডিয়ার জেনারেল আবেদ মোহাম্মদ আল থাওয়ার স্পষ্ট ভাষায় বলেছেন, হামলায় সামরিক নয়, বরং রাজনৈতিক ও বেসামরিক ব্যক্তিদের টার্গেট করা হয়েছে, যা পুরোপুরি যুদ্ধাপরাধ। একই সঙ্গে তিনি বিদেশি নিরাপত্তা কোম্পানিগুলোকে হুঁশিয়ারি দিয়েছেন যে আগামীর হামলা হবে আরও সুনির্দিষ্ট ও কঠোর। আর এদিকে ফিলিস্তিনি প্রতিরোধ আন্দোলনের ভেতরেও শোকের ছায়া নেমে এসেছে, কারণ দীর্ঘ সময় গোপন থাকার পর রবিবার হামাস নিশ্চিত করেছে গাজায় তাদের প্রত্যাশিত নেতা মোহাম্মদ সিনওয়ার নিহত হয়েছেন। যদিও ইসরায়েল তিন মাস আগে বিমান হামলায় তার মৃত্যুর দাবি করেছিল। শনিবার প্রকাশিত ছবিতে দেখা গেছে সিনওয়ারকে অন্য সামরিক নেতাদের সঙ্গে, যাদেরকে সামরিক কাউন্সিলের শহীদ বলা হচ্ছে। সিনওয়ার ছিলেন ইয়াহিয়া সিনওয়ারের ছোট ভাই, যাকে ইসরায়েল সাত অক্টোবরের হামলার মূল পরিকল্পনাকারী বলে অভিযুক্ত করেছে। সেই হামলায় ইসরায়েলি পরিসংখ্যান অনুযায়ী এক হাজার দুশো উনিশ জন নিহত হয়েছিল, যাদের অধিকাংশ ছিল বেসামরিক। পাশাপাশি তখন দুশো একান্ন জনকে জিম্মি করা হয়। এখনও গাজায় অন্তত সাতচল্লিশ জন বন্দী রয়েছে, যাদের মধ্যে প্রায় কুড়ি জন জীবিত বলে মনে করা হয়। এই হামলার প্রতিশোধে ইসরায়েল যে পাল্টা অভিযান শুরু করেছিল, তা এখন পর্যন্ত অন্তত তেষট্টি হাজার তিনশো একাত্তর জন ফিলিস্তিনিকে হত্যা করেছে। জাতিসংঘ এই সংখ্যাকে নির্ভরযোগ্য বলছে। প্রতিদিনের নতুন লাশ, প্রতিদিনের নতুন শোক, প্রতিদিনের নতুন ধ্বংসযজ্ঞের হিসাব যোগ হচ্ছে এই চলমান গণহত্যার খাতায়। আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, বিশ্বযুদ্ধের মতো পরিস্থিতি তৈরি হচ্ছে। ইসরায়েলি কলামনিস্ট গিডিয়ন লেভি তার তীব্র লেখায় বলেছেন, নেতানিয়াহু ও মার্কিন সাবেক প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প গণহত্যা পুরস্কারের যোগ্য, কারণ ট্রাম্প চাইলে মাত্র একটি ফোন কলেই এই যুদ্ধ থামাতে পারতেন, কিন্তু তিনি তা করেননি, বরং অস্ত্র, অর্থ আর সমর্থন দিয়ে ইসরায়েলকে উৎসাহিত করে গেছেন। ফলে গাজায় রক্তক্ষয় বেড়েছে, অনাহারে মরছে শিশুরা, প্রতিদিন নতুন করে হত্যাযজ্ঞ চলছে। আন্তর্জাতিক আইন, মানবাধিকার, ন্যায় বিচার সবকিছু উপেক্ষা করে চলছে এই মানবিক বিপর্যয়। আর এভাবেই ইয়েমেন, গাজা, লেবানন, সিরিয়া থেকে শুরু করে সমগ্র মধ্যপ্রাচ্য আজ এক ভয়াবহ অস্থিতিশীলতার মধ্যে নিমজ্জিত, যেখানে প্রতিটি দিন নতুন ইতিহাস লিখছে রক্ত দিয়ে, আগুন দিয়ে আর মানুষের অসহায় আর্তনাদ দিয়ে। অথচ বিশ্বশক্তিগুলো এখনও কেবল রাজনৈতিক স্বার্থের হিসাব মেলাতে ব্যস্ত। ফিলিস্তিনি শিশুদের ক্ষুধার কান্না, গাজার ধ্বংসস্তূপে বিধ্বস্ত মানুষের আহাজার, ইয়েমেনের রাজধানীতে নিঃস্ব মানুষের বিলাপ আর প্রতিরোধের নতুন স্লোগান, সব মিলিয়ে এ অঞ্চল হয়ে উঠেছে বারুদের স্তূপ, যেখানে যে কোনো মুহূর্তে আরও ভয়ঙ্কর বিস্ফোরণ ঘটতে পারে। আর এই বাস্তবতা শুধু মধ্যপ্রাচ্য নয়, গোটা বিশ্বের জন্য ভয়াবহ বিপদ বয়ে আনতে পারে। ইতিহাস বলবে এই সময়কে মানবতার সবচেয়ে কালো অধ্যায়গুলোর একটা হিসেবে, যেখানে অন্যায়ের বিরুদ্ধে প্রতিরোধ জন্ম নিচ্ছে, কিন্তু ধ্বংসের দায় জমা হচ্ছে অবর্ণনীয় এক রক্তের খাতায়, যা আগামী প্রজন্মের চোখে এক অমোচনীয় কলঙ্ক হয়ে থাকবে।